এখনো ট্রেনের রাজধানী ছাড়ছে মানুষ। কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে এ নিয়ে আরো বিস্তারিত জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী ফরহাদুজ্জামান। অন্যদিকে সদরঘাট নৌপথে লঞ্চ টার্মিনালে খবর জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী হাসিব পান্থ। শুরুতেই চলে যাব ফরহাদ আপনার কাছে। ফরহাদ, এবার ঈদযাত্রায় এখন পর্যন্ত ট্রেনে কোনো ভোগান্তির খবর আমরা পাইনি। এই মুহূর্তে রেল স্টেশনে আপনি কেমন চিত্র দেখছেন?
জানেন যে আজকে বা ঈদের ষষ্ঠ দিন, ঈদযাত্রা ষষ্ঠ দিন চলছে। সকাল থেকে যাত্রীর চাপ কিছুটা কম থাকলেও বিকেল থেকে কিন্তু কমলাপুর রেল স্টেশনে অনেকটাই যাত্রীর চাপ বেড়েছে। বিশেষ করে সন্ধ্যার পর থেকে আমরা দেখেছি, সন্ধ্যার পর থেকে বিশেষ করে বিকেল থেকে যতগুলো ট্রেন ছেড়ে গেছে বেশিরভাগ ট্রেনেই ছাদে কিন্তু যাত্রী পরিবহন করছে। এবং এখন পর্যন্ত আমরা দেখেছি এখন যে ট্রেনগুলো ছাড়ছে সেগুলোতেও কিন্তু ট্রেনের ছাদে কিন্তু আলাদা করে যে যাত্রীর চাপ সেটা কিন্তু দেখা যাচ্ছে। তবে এত কিছুর পরেও তারা বলছেন যে ভোগান্তি যে বিষয়টা সেই ভোগান্তি কিন্তু নাই। গত কয়েক বছরের তুলনায় এবার তারা জানিয়েছেন অনেকটাই স্বস্তিতে তারা বাড়ি ফিরছেন এবং এজন্য তারা এই এই তারা চাচ্ছেন যে প্রতি বছর যেন এইভাবে স্বস্তিতে বাড়ি ফিরতে পারেন। তবে আমরা দেখেছি যে ট্রেন রেল ট্রেনের ভিতরটা কিন্তু অনেকটাই ফাঁকা যতটা না, এবং ছাদে কিন্তু তার থেকে অনেক বেশি ভিড় রয়েছে। তাদের কাছে আমরা জানতে চেয়েছিলাম আসলে কেন তারা ছাদে যাচ্ছেন। তারা অনেকটাই মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন। কেউ বলছেন যে অনেকটা গরমের কারণে তারা ছাদে যাচ্ছেন, অনেকেই বলছেন যে ট্রেনে প্রচণ্ড ভিতরে ভিড় থাকার কারণে তারা আসলে ছাদে যাচ্ছেন। তবে এখন পর্যন্ত আমরা দেখেছি এবং সংশ্লিষ্ট যে রেল কর্তৃপক্ষ তারা বলেছেন যে আজকে যেহেতু সবাই বাড়ি ফিরতে চাইবে সেই হিসেবে তারা অনেকবার তারা এখানে যারা রেলের যারা নিরাপত্তা কর্মী আছে তারাও কিন্তু বারবার তাদেরকে অনুরোধ জানিয়েছেন, কিন্তু তারা কিন্তু রেল ছাদ থেকে কিন্তু নামেননি এবং তারা এখন পর্যন্ত ছাদে যাওয়ারই কিন্তু আসলে আশা ব্যক্ত করেছেন এবং তারা চাচ্ছেন যে কোনোভাবে যে কোনোভাবেই হোক বাড়িতে যেয়ে বা নিজের বাড়িতে যে আসলে তারা ঈদ করতে যাচ্ছেন, যে কারণে আসলে তারা ছাদে ভ্রমণ করতে চাচ্ছেন। তবে এখন পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা কিন্তু আমরা দেখিনি ঘটেছে। এখন পর্যন্ত কমলাপুর রেল স্টেশনে আমার কাছে এই ছিল সর্বশেষ তথ্য। আফরিন।
ফরহাদ, আপনাকে ধন্যবাদ। এবারে সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী হাসিব পান্থ, কথা বলবো তার সাথে। হাসিব, লঞ্চ টার্মিনাল থেকে আসলে যাত্রীদের কোনো ধরনের অভিযোগ আছে কিনা, নিরাপত্তা ব্যবস্থা কেমন দেখছেন?
ধন্যবাদ আফরিন, ধন্যবাদ ডিবিসির সকল দর্শকদের। আমি এই মুহূর্তে অবস্থান করছি সদরঘাট লঞ্চ টার্মিনালে। যদি নিরাপত্তার কথা বলি তাহলে বলবো এমনটি যে আসলে গতানুগতিক এর আগে যেভাবে আসলে সদরঘাটে যেমন ভিড় থাকতো বা যেমনই থাকতো, এবছর আজকে এবং গতকালকে একটু ভিড় থাকলেও নিরাপত্তার দিকটা আসলে খুবই কঠোরভাবে পালন করছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, র্যাব, বিজিবি থেকে শুরু করে বিআইডব্লিউটিওরও একটি টিম আসলে এখানে বারবার মহড়া দিচ্ছে যাতে কোনো প্রকার কোনো বিশৃঙ্খলা না হয়। এছাড়াও আসলে লঞ্চ যাত্রীদের কথা যদি বলি, ভাড়ার বিষয়টি যে বিষয়ে আসলে অনেকে অভিযোগ করার কথা ছিল, তবে বিআইডব্লিউটিএ এর নির্ধারিত যে ভাড়া সেই ভাড়াতে যেতে পেরে অনেকেই সন্তুষ্টি প্রকাশ করছে। এছাড়াও সন্ধ্যা থেকে কিন্তু এখন পর্যন্ত বেশ অনেকগুলো লঞ্চই ছেড়ে চলে গিয়েছে। দক্ষিণবঙ্গের যে সকল লঞ্চগুলো ছিল সেই লঞ্চগুলো আসলে এখন পর্যন্ত কিন্তু বরিশালগামী যে সকল লঞ্চগুলো রয়েছে, কীর্তনখোলা দশ, মানামি, কুয়াকাটা দুই সহ আরও বেশ কয়েকটি যে লঞ্চগুলো রয়েছে তারা কিছুক্ষণের মধ্যেই ছেড়ে চলে যাবে। অর্থাৎ এর আগে একটি বিষয় স্পষ্ট করে জানায় যে আসলে পদ্মা সেতু হওয়ার কারণে কিন্তু লঞ্চ মালিক ব্যবসায়ী যারা ছিলেন বা লঞ্চ যারা যাতায়াত করতেন অনেকটা ভাটা পড়েছিল বলেও কিন্তু তাদের মনে বেশ দুঃখ ছিল। তবে এবছরে যেভাবে আসলে যাত্রীদের বেশ আসা যাওয়া হচ্ছে বা তাদের তাদের যে বাড়িতে যাওয়ার জন্য তাদের যে প্রস্তুতি চলছে তাতে করে কিন্তু আসলে দেখা যাচ্ছে যে সেই পুরাতন জৌলুস ফিরে এসেছে সদরঘাটের প্রতিটি আনাচে কানাচেতে। এছাড়াও কিন্তু আসলে একটা সময় দেখা যেত যে সদরঘাটে যে অপরাধের যে বিষয়টি, বেশ অপরাধের কর্মকাণ্ডগুলো ঘটতো, তবে এবছর কিন্তু আসলে সেরকম কিছু ঘটেনি। আমি বলছিলাম আসলে সদরঘাট থেকে, যেখানে সর্বশেষ পরিস্থিতি এমনটিই ছিল যে সন্ধ্যা থেকে প্রচুর ভিড় ছিল, তবে এখন একটু ভিড় কমেছে, অর্থাৎ অধিকাংশ লঞ্চ ছেড়ে যাওয়াতে আর বেশ কিছু লঞ্চ আছে যেগুলোতে আসলে ভেতরে সকল যাত্রীরা অপেক্ষা করছে কখন যাবে তাদের বাড়িতে। সর্বশেষ জানাচ্ছিলাম সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে।
নিশ্চয়ই সবার নিরাপদ যাত্রা কামনা করছি। হাসিব, আপনাকে অসংখ্য ধন্যবাদ যুক্ত থাকবার জন্য।